আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সহিহ বুখারী এবং হাদিসের অন্যান্য কিতাবগুলির মধ্যে এসেছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার বরাত দিয়ে অথবা আমার সম্পর্কে এমন কোনো কথা বলবে যে কথা আমি বলি নাই, সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। সুপ্রিয় দর্শক, এই হাদিসটি দায়ীদের জন্য, ওয়ায়েজদের জন্য, খতিবদের জন্য এবং বক্তাদের জন্য খুবই বড় একটা সতর্কবাণী। আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কোনো কথা বলতে গেলে এবং তার বরাত দিয়ে কোনো কথা বলতে গেলে ভালো করে যাচাই বাছাই করতে হবে যে এটা সঠিক কিনা এবং গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত কিনা। সুপ্রিয় দর্শক, আমাদের সুপ্রিয় বক্তা জুনাইদ আল হাবিবি তিনি তার এক বয়ানের মধ্যে দুটি হাদিস বলেছেন। আমরা আগে সে দুটি হাদিস শুনব, তারপরে সে সম্পর্কে বিশ্লেষণ করব যে এটা কতটুকু সঠিক। দেখেন,
রাসূল বলেছেন, আমার অবর্তমানে কোনো একজন আলেমের সাথে যদি কোনো ব্যক্তি মুসাফা করে, সে যেন নবীর সাথে মুসাফা করল। কোন একজন হক্কানি আলেমের পেছনে কোনো ব্যক্তি নামাজ আদায় করলে সে যেন নবীর পেছনে নামাজ আদায় করল। এই জন্য সাবধান, আলেমদের ভুল ধরা যাবে না। আলেম কোনো কথা বললে সেটার বিরোধিতা করা যাবে না।
সুপ্রিয় দর্শক, তিনি তার প্রথম বক্তব্যে বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো আলেমের সাথে মুসাফা করে তাহলে সে যেন নবীর সাথে মুসাফা করলো, এটা নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটা সম্পর্কে ইমাম শাওকানি রহিমাহুল্লাহ তাআলা, তিনি একজন অনেক উঁচু মানের হাদিস বিশারদ, তিনি বলেছেন যে এর কোনো ভিত্তি নেই তার আল ফাওয়াইদুল মাজমুয়া নামক কিতাবে। অনুরূপভাবে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তাআলা, তিনি অনেক বড় হাদিস বিশারদ এবং তারা গ্রহণযোগ্য মুহাদ্দিস, তিনি তার কিতাব আল আসরারুল মারফুয়ার মধ্যে বলেছেন যে এর কোনো ভিত্তি নেই, এটা জাল হাদিস। অনুরূপভাবে আল্লামা আলবানী রহিমাহুল্লাহ তাআলা তার কিতাব আসসিলসিলাতু যায়িফার মধ্যে উল্লেখ করেছেন যে এর কোনো ভিত্তি নেই, এটা জাল হাদিস। দ্বিতীয় যে কথাটি জুনাইদ আল হাবিবি সাহেব বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো মুত্তাকি ভালো আলেমের পিছনে নামাজ পড়ে সে যেন নবীর পিছনে নামাজ পড়ল, আপনারা শুনতে পেয়েছেন। এটা সম্পর্কে ইমাম সাখাওয়ি তার আল মাকাসিদ নামক কিতাবের মধ্যে এবং মোল্লা আলী কারি তার আল আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে এবং ইমাম অন্যান্য যারা আছেন তারাও তাদের স্ব স্ব কিতাবের মধ্যে একবারে প্রমাণ করেছেন যে এটাও জাল, এর কোনো ভিত্তি নেই। সুপ্রিয় দর্শক, তাই যারা বক্তা আছে তাদের উচিত খুব খেয়াল করে হাদিস বর্ণনা করা, যাতে করে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি না হয় এবং মিথ্যা না হয়ে যায়। আর আমার উদ্দেশ্য হলো কাউকে ছোট করা নয়, যেহেতু রাসূল সম্পর্কে জাল হাদিস বলা হচ্ছে, সেটাকে জানিয়ে দেওয়া ওপেন, যেরকমভাবে ওপেন জাল হাদিস বলা হচ্ছে, কাউকে ছোট করা নয়। যে যতটুকু ভুল বলবে অতটুকু ভুল, আর বাকিটা ভুল নয়। তবে এর মাধ্যমে তিনি কি হয়ে যান নাই, কাফের হয়ে যান নাই, তিনি মোরতাদ হয়ে যান নাই, তিনি গোস্তাখে রসুল হয়ে যান নাই, তিনি বেঈমান হয়ে যান নাই। অনেকে যেরকম 19-20 হইলে এই ধরনের দাবি করে করে থাকে, ভুল হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।